ওই রাত্রে কটা বাদাম ভাজা খাই মনে করেন রোজা আছে, ওই রাত্রেকার ভাত আছে হয়তো মনে করেন পেঁয়াজ মরিচ দিয়ে ইফতার করবো। এখন কষ্টের জীবনটাই আমাদের কষ্টের জীবন। এখন কি করবো, আমার পরিস্থিতির শিকার। আমার পেশা হলো কৃষি। এখন তো বর্তমান কোনো কাজ কাম নাই, কিভাবে দিনকাল যায়, আর্থিক অবস্থা সয় সম্পদও নাই যে জায়গা জমি আছে কাজ বাজ করবো, কৃষি কাজ করে পেশা কৃষি, ফসল ফলামু, তার নিজের তো কোনো জায়গা জমি নাই। অন্যের জমিন মনে করেন বগরা নিয়ে আদি বাগি করা যায়, কিন্তু পোষায় না। যা খরচ যায় তার চাইতে ফসল যা পাওয়া যায় দেওয়া যায় চালান থেকে লোকসান। এই জন্য মনে করেন অন্যের জমি আবাদ টাবাদ করি না, কৃষি কাজ করি। এখন তো বর্তমান কোনো কাজ কাম নাই। কোদালকাটি থেকে রাজীবপুর কর্তিমারি রৌমারি যোগাযোগ সেরকম কোনো রাস্তাঘাটও নাই। এই যে এখন যে বর্তমান রোজার মাস, মনে করেন ধান কাটাকাটিও নাই, ভুট্টা মনে করেন এটা তো নিরায় না মানুষ, ঘাস মারা বীজ দেওয়া শেষ করে। তাছাড়া ধান গাড়াও মনে করেন শেষ, সরিষা তোলাও শেষ, এখন কোনো কাজকর্মই নাই। এখন আগের দিনকাল কিভাবে নিব কাল্লা মাবুদ ছাড়া কেউ জানে না। এই যে রোজার মাস আসলো, মনে করেন প্রথম রোজা, রাত্রে পাটটা যাই হোক পাকাইছে, মনে করেন খামু, মনে অনেক দুঃখ। আল্লাহ দুটো ছেলে দিছে, ছোট ছেলেটা অসুস্থ, বড় ছেলে সুস্থ আছিল, অসুস্থ ছিল, আল্লাহ মাফ করছে, এখন ছোটটা অসুস্থ। তারপর মনে করেন এই কোদালকাটি থেকে আসবো, যোগাযোগ রাস্তাঘাট খারাপ। আমি ডাডিয়ার চর থেকে মনে করেন 3 কিলো হাইটা কর্তিমারি আসছি, কর্তিমারি দিয়ে তারপরে রাজীবপুরে আসছি। এখন এই যে হাসপাতালে ভর্তি করছি, বাচ্চা অসুস্থ, পাতলা পায়খানা, বমি, জ্বর, ঠান্ডা, কাশি। এখন এই যে আমি আসছি আমার বাড়িতে মনে করেন কেউ নাই। এখন এই অবস্থায় এখানেও রাইখে আমার একলাই চলে যাওয়া লাগতেছে। এখন আমার বাড়ি দেখে কেরা, আর এইদিকে আমার ছেলে পেলে দেখে কেরা অসুস্থ। রাত্রে মনে করেন সেহরি খাওয়ার সময় মনে করেন ভাতটা যাই হোক যা কিছু সমর্থ জুলাই জুড়ছে করছে, কিন্তু রাত্রে 3টার ওদিকে ওইটা কটা বাদাম ভাজা খাইছিলাম, তারপর আর ভাত খাওয়ার জন্য ডাকছিল, কিন্তু মনে করেন মন দিল খারাপ, আর কোনো কিছুই খাইনি। ওই রাত্রে কটা বাদাম ভাজা খাই মনে করেন রোজা আছে। এখন মনে করেন এই যে জগ গ্লাস, হাসপাতালে জগ গ্লাস লাগে খাওয়ার জন্য, প্লেট বাটি লাগে, এগুলা। যখন বাচ্চা নিয়ে হাসপাতালে আসলাম, দেখাইলাম, ভর্তি করলাম, তারপরে ওষুধ লিখলো, কিছু ওষুধ হাসপাতাল থেকে দিল, আবার অর্ধেক ওষুধ মনে করেন বাইরে থেকে কিনে আনা লাগে, টাকা পয়সা নাই, যার জন্য সরকারি হাসপাতালে আসলাম। তার কারণেও মনে করেন এরকম অবস্থা। তাছাড়া এখন কি করব, আমাদের তো করার মতো কিছুই নেই। এখন কিভাবে চলবো, এখন আল্লাহ মাবুদ ছাড়া আর কেউ করার কিছুই নেই। এখন বর্তমান কোনো কামাই রুজি নাই। এখন মনে করেন কি করবো, যদি কারো কাছে ধার চাইতে চাই দেয় না, সুদের পরে লাভের পরে কইলে কেলা বাড়িতে না দিয়ে যায়। এখন এভাবে মনে করেন চলা লাগবো। সামনে আসতেছে আরো বর্ষা মাস, বর্ষাকাল, তারপরে মনে করেন তখন কাজ কাম শুরু হবো, হয়তো মনে করেন কিছু ইনকাম করবো, ওই মানুষের সুদের টাকা দিতেই মনে করেন দিন শেষ। নিজেই খাই কি আর মনে করেন সুদের টাকায় শোধ করবো না সংসারই চালাইবো। আর আমাদের তো আয় বরকত করার কোনো ব্যবস্থাই নাই। হ্যাঁ, এখন উপর আল্লাহ মাবুতে জানে ভাগ্যে কি আছে, তাছাড়া আমাদের আর বলার কিছু নাই। এখন ইফতার কি করবো, এখন মনে করেন বাসায় যাবো, যা দেখবো কি আছে না আছে। এখন তো টাকা পয়সা নাই যে সেরকম মনে করেন মানুষের যেরকম আপেল, আঙ্গুর, কমলা, খেজুর, তরমুজ, মালটা, শরবত অনেক কিছুই করে। আমাদের মনে করেন আর্থিক অবস্থা নাই, যার কারণে টাকা পয়সা থাকলে অনেক কিছুই করা যায়। টাকা পয়সা নাই, এখন বাসায় যাবো, যা মনে করেন হয়তো কটা বাদাম বাজবো, বাদাম উঠানোর সময় কটা বাদাম রাখছিলাম, এখন হয়তো কটা বাদাম বাজবো, তা নাইলে কটা মনে করেন চিড়া আইনা চিড়া মুড়ি খাইমু, এই তাছাড়া আর কিছু না। আবার অনেক সময় মনে করেন ভাত দিয়ে ইফতার করতে হয়। যদি বাদাম যে বাড়িতে তো কেউ নাই, যদি মনে করেন যা দেখি যে রাত্রেকার ভাত আছে, হয়তো মনে করেন পানি দিয়ে রাখছে, এখন যামু যা যদি মনে করেন বাসায় তো কোনো লোক নাই, আমার মহিলা আমার যে বাচ্চার মা হাসপাতালে থুয়ে যাইতেছি, ওই রাত্রিকার ভাত আছে, হয়তো মনে করেন পেঁয়াজ মরিচ দিয়ে ইফতার করবো। এখন কষ্টের জীবনটাই আমাদের কষ্টের জীবন, এখন কি করবো, আমার পরিস্থিতি শিকার।